তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা এই যে কিছু বেগুন কেটে রেখেছিলাম, আর অনেক করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর একটু হালকা একটু রসুন দিয়েছি, দিয়ে এই যে পুরোটা এখন দিয়ে দিব তেলে। হালকা একটু লবণ, একটু জিরা বাটা, একটু পেঁয়াজ বাটা, কাঁচামরিচ দিয়ে, আর হচ্ছে হালকা হলুদ। যেহেতু আমরা আজকে নদীর মাছ রান্না করছি, বেলে মাছ রান্না করব। এখন তো বাজারে বর্ষাকাল, বাজারে প্রচুর নদীর মাছ পাওয়া যায়। আর রাজবাড়ি, আমরা তো নদীর পাড়েই বাড়ি, দামটা একটু বেশি হলেও কিন্তু বাজারে এখন নদীর মাছ পাওয়া যায়। তো সে বেলে মাছটা রান্না করার জন্যই একসাথেই মাখিয়ে দিতাম। মাদের তো দেখেছি একসাথে মাখিয়ে দেয়, কিন্তু মাছটা যদি ভেঙে যায় বেশি অনেক, এই জন্য আমি একটু আগে থেকে বেগুনটা মশলাটা একটু কষিয়ে নিচ্ছি, মানে একটু নরম করে নিচ্ছি, তারপরে মাছটা দিব। বেগুনটা যে হাফ সিদ্ধ হয়ে এসেছে, মশলাগুলো সুন্দর হয়ে এসেছে, আমি কিন্তু এবার আমি যে মাছটা রেখেছিলাম, বলেছিলাম বেলে মাছ রান্না করব, হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, সে মাছটা এখন দিয়ে দিব। বেলে মাছ কিন্তু খুবই নরম মাছ। তো সুন্দর করে নাড়াচাড়া দিয়ে, যেহেতু আমি চচ্চড়ি করবো বেলে মাছের, আর অনেক বেশি নাড়াচাড়া দেবো না, হালকা করে নেড়ে মিশিয়ে আমি ঢেকে দিব। মাছটা কিন্তু একদম পোড়া পোড়া হবে, এক সাইড লেগে লেগে যাবে আর এক সাইড এরকম দেখতে ভালো লাগবে, আর খেতেও কিন্তু অসম্ভব রকমের মজাদার হবে এই বেলে মাছ চচ্চড়িটা। গরম ভাতে খেতে তো খুবই অসাধারণ এবং অনেক মজাদার একটি খাবার। এটা যেহেতু কাটা কম, বৃদ্ধরাও খেতে পারে, বড়রাও খেতে পারে এবং বাচ্চারাও খেতে পারে। আসলে এটা যে কত মজার একটা তরকারি, আসলে না খেলে বোঝা যাবে না। যেদিন ছুটির দিন থাকে একটু রান্না করি, রান্না করতেও ভালো লাগে। পোড়া পোড়া হয়ে গেছে, যেহেতু আমি আগেই বলে নিয়েছি আজকে চচ্চড়ি করব বেলে মাছের। আর অল্প একটু দিয়েই কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়। ফাইনালি রান্না হয়ে গেল আমাদের বেলে মাছের চচ্চড়ি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ঠিক এমনই লোভনীয় একটি খাবার।